যখনই খুব বড় বিপদ বা অর্থকষ্টে পড়বেন, মা সারদা ও শ্রী রামকৃষ্ণদেবকে স্মরণ করে শুধু এই একটি মন্ত্র উচ্চারণ করবেন। দেখবেন এক ঘন্টার মধ্যেই সব ঠিক হয়ে যাবে। শ্রী রামকৃষ্ণদেব ও মা সারদা আমাদের শিক্ষা দিয়েছিলেন যে সত্যিকারের ভক্তি ও বিশ্বাসের মাধ্যমে সমস্ত দুঃখ কষ্টকে দূর করা সম্ভব। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের জীবনে বিভিন্ন ঘটনায় আমরা দেখতে পাই কিভাবে তার ভক্তরা যারা অকৃত্রিম বিশ্বাস নিয়ে তার শরণাপন্ন হয়েছিলেন, তাদের জীবন থেকে সমস্ত বিপদ দূর হয়ে গেছে। ঠিক তেমনি এই মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে আপনি পাবেন এক অনন্য শক্তি, যা আপনার জীবনের সমস্ত কষ্টকে পরাস্ত করবে। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। শুধু আশা রাখব আমার এই আয়োজনে শেষ পর্যন্ত থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। মহানদের পথ কঠিন হলেও তাদের স্বপ্ন মেঘের মতো উজ্জ্বল, এই কথাটি উপনিষদে বলা আছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, কঠিন সময়ে আমাদের শক্তির পরিমাপ করে, ভাগ্য আমাদের সাহসের পরিমাণ। গীতায় বলা আছে, অভ্যাসই আমাদের পরিশ্রম, আর ভাগ্য হল চূড়ান্ত গোলকধাঁধা। স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজের মতে এই মন্ত্রটি কোনো সাধারণ শব্দ সমষ্টি নয়, এটি একটি আধ্যাত্মিক শক্তির আধার। যখন তুমি বিপদে পড়বে, এক মনে এই মন্ত্রটি জপ করবে, তখনই তোমার চারপাশে এক অদ্ভুত শক্তির সঞ্চার হবে। সে শক্তি তোমার সমস্ত বিপদকে কাটিয়ে দেবে। এই মন্ত্রটি এক একটি আধ্যাত্মিক শক্তির উৎস, যা সংকটের সময়ে তোমার রক্ষা কবচ হয়ে দাঁড়াবে। স্বামী বিবেকানন্দ, যিনি সর্বদা ঠাকুর ও মায়ের নাম জপ করতে উৎসাহিত করতেন, তিনি বলেছিলেন, বিশ্বাস ও ভক্তি যদি তোমার হৃদয়ে থাকে, তবে ঈশ্বরের নামই তোমার রক্ষা কবচ হবে। ভগবানকে ডাকো, তিনি তোমার প্রার্থনা শুনবেন এবং সকল বিপদ থেকে রক্ষা করবেন। ভক্তি এমন এক শক্তি যা সমস্ত বিপদকে দূর করতে সক্ষম।
এই মন্ত্রের মধ্যে রয়েছে ঈশ্বরের কৃপা, যা তোমার জীবনে আশীর্বাদ বয়ে নিয়ে আসবে। এই মন্ত্রের আধ্যাত্মিক শক্তি এবং এর প্রভাব সম্পর্কে কথা বলা হয়েছে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত, স্বামী বিবেকানন্দের লেখা Complete Works of Swami Vivekananda এবং মা সারদার জীবনী গ্রন্থে। এই মন্ত্রটি শুধুমাত্র শব্দ সমষ্টি নয়, এটি এক একটি শক্তির আধার, যা ভক্তির মাধ্যমে সংকট থেকে মুক্তি দেবে। জীবন এক অদ্ভুত যাত্রা, যেখানে প্রত্যেকেই একটা স্বপ্ন বুকে নিয়ে পথ চলতে শুরু করে। আমরা ভাবি পরিশ্রমই সব, কিন্তু যখন সবকিছু দেয়াল হয়ে দাঁড়ায় তখন কি শুধুই পরিশ্রমের দোষ? ভাগ্য কি আমাদের শত্রু নাকি একমাত্র বন্ধু? অনেক সময় আমরা দেখি আমাদের দিন রাতের কঠোর পরিশ্রমের পরেও জীবনের দুর্ভাগ্য যেন থামতেই চায় না অর্থের অভাবে। ক্ষুদ্র ক্ষুদ্র চাওয়ার মধ্যে ক্ষয়ে ক্ষয়ে যাওয়া স্বপ্ন, একের পর এক অসম্ভব লড়াই, এই সব কিছুর মাঝখানে দাঁড়িয়ে আমরা বারবার প্রশ্ন করি, এত কষ্টের পরেও কেন আমি সফল হতে পারছি না? ভাগ্য কেন আমার পাশে নেই? ভাগ্য কি শুধুই আকাশের তারা, নাকি এটা সেই চাবি যা আমাদের জীবনের লুকানো দরজাগুলো খুলে দেয়? যতই আমরা লড়াই করি, জীবনের নানা পর্যায়ে এসে ভাগ্যকে দোষারোপ করি, কিন্তু সত্যি কি ভাগ্যই আমাদের সর্বনাশের মূল কারণ? জীবন যখন আমাদের সামনে একের পর এক প্রাচীর তুলে দেয়, তখন সেই প্রাচীর ভাঙার জন্য কি শুধুই আমাদের পরিশ্রমের প্রয়োজন, নাকি ভাগ্যের সহায়তাও এখানে অপরিহার্য? আমরা জানি না কবে ভাগ্য আমাদের দিকে মুচকি হাসবে, কিন্তু ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই থেমে থাকলে চলবে না। আজকের এই ভিডিওতে আমরা জানব মা সারদা ও শ্রী শ্রী রামকৃষ্ণদেবের আশীর্বাদে সেই লড়াই থেকে কিভাবে মুক্তি পাওয়া যাবে এবং ভাগ্যেরও আশীর্বাদ আমরা কিভাবে পাব। তবেই তো জীবনে সম্পূর্ণ স্বাদ পাওয়া যাবে। কাজী নজরুল ইসলাম বলেছিলেন, কেহ নাহি পরাজিত বিজিত হতে চায় না। মানব কি অমর? সে তো চায় বাঁচতে। আমরা সবাই চাই বাঁচতে।
তবে কেবল বাঁচলেই কি জীবন পরিপূর্ণ হয়? পরিশ্রম করে যায় দিনের পর দিন, তবু ফলাফল যেন দূর আকাশের তারা। ভাগ্যের বিরুদ্ধে এই লড়াইটাকে কি আসলেই আমাদের নিয়তি, নাকি আমরা কোথাও না কোথাও নিজেরাই ফাঁকি খাচ্ছি, ফাঁকি দিচ্ছি? শ্রীমদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ কাজ করো, ফল নিয়ে ভেবো না। কিন্তু বাস্তবে যখন ফলটা আমাদের চোখের সামনে আনা হয় না, তখন সেই লড়াইটা কি শুধুই নিরর্থক হয়ে যায়? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা শ্রীকান্ত উপন্যাসে আছে, অর্থ আর অনর্থ খুব কাছাকাছি থাকে। জীবনেও আমরা প্রায়ই দেখেছি আমাদের অর্থের অভাবেই যেন অনর্থকে কাছে টানে। আমরা হাজার পরিশ্রম করেও অর্থকষ্ট আর দুর্ভাগ্য থেকে মুক্তি পাই না। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। আমাদের লড়াইয়ে যখন কেউ পাশে থাকে না, তখন আমাদের ভাগ্যের বিরুদ্ধে একাই লড়তে হয়। আমরা হয়তো পরিশ্রম করি, কিন্তু ভাগ্যের সেই দুর্ভেদ্য প্রাচীর বরাবর আমাদের আঘাত হানে। আমাদের এই জীবন যুদ্ধে পরিশ্রম, দুর্ভাগ্য, অর্থকষ্ট সবই যেন একসাথে থাকে। এই ভিডিও তাদের জন্য যারা জীবনের সেই কঠিন পথ পাড়ি দিচ্ছেন। যদি এই কথাগুলো আপনার হৃদয়কে ছুঁয়ে যায়, যদি আপনি নিজেও সেই মানুষগুলোর মধ্যে একজন হয়ে যান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ যারা কষ্ট করে তারা কোনোভাবেই হারে না। শাস্ত্রে বারবার বলা হয়েছে, মা সারদা ও শ্রীরামকৃষ্ণদেবের কৃপা যারা পেয়েছেন তাদের জীবনে কোনো কষ্টই স্থায়ী হয় না। তাদের স্মরণে শুধু একবার একটি মন্ত্র উচ্চারণ করুন আর দেখুন আপনার আলো ফিরে আসবে। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, যখনই কোনো ভক্ত বিপদে পড়ে তখনই ভগবান তার কষ্ট দূর করতে পাশে এসে দাঁড়ান। ভক্তির শক্তি এতটাই প্রখর যে সেটি শূন্য থেকেও পূর্ণতা সৃষ্টি করতে পারে। মা সারদা নিজেরাই এ কথার জীবন্ত উদাহরণ। শ্রীরামকৃষ্ণদেবের কথামৃত বইতে লেখা আছে কিভাবে ঠাকুরের ভক্তরা তার মন্ত্রের মাধ্যমে দুর্দশা কাটিয়ে উঠত। আর মা সারদা কথা বইতে উল্লেখ আছে, মা সারদা নিজে বলেছেন, যে ভক্ত বিশ্বাস সহকারে আমার নাম উচ্চারণ করবে আমি তাকে রক্ষা করব।
যখন জীবন চরম সংকটে পড়ে, শ্রীরামকৃষ্ণদেব ও মা সারদার এই একটি মন্ত্রের জোরেই হাজারো মানুষ ফিরে পেয়েছে শান্তি, সমৃদ্ধি এবং নিরাপত্তা। জয় মা সারদা, জয় ঠাকুর। এই মন্ত্রের প্রত্যেকটি শব্দে যেন লুকিয়ে আছে অসীম শক্তি। প্রাচীন শাস্ত্রে যেমন গীতা বা শ্রী শ্রী চণ্ডীতে বলা হয়েছে যে কষ্টের দিনে ঈশ্বরের স্মরণ আমাদের সর্বনাশ থেকে রক্ষা করে, তেমনি শ্রীরামকৃষ্ণদেবের এই মন্ত্র আমাদের সমস্ত বিপদ থেকে রক্ষা করতে সক্ষম। যখন আপনি বড় কোনো বিপদে পড়বেন, তখন একান্ত মনোযোগ দিয়ে চোখ বন্ধ করে শ্রীরামকৃষ্ণদেব আর মা সারদার নাম জপ করুন। এই মন্ত্রটি উচ্চারণ করুন। মনে রাখবেন, এটি শুধু উচ্চারণ নয়, আপনার হৃদয়ের গভীর বিশ্বাসের প্রকাশ। আপনাকে বিশ্বাস করতে হবে যে এই মন্ত্রের শক্তি আপনার সমস্ত সমস্যাকে দূর করবে। এমন বহু উদাহরণ আছে যেখানে মানুষ এই মন্ত্রের আশ্রয় নিয়েছেন আর মাত্র কয়েক মুহূর্তের মধ্যেই সব ঠিক হয়ে গেছে। জীবন যেন আবার নতুন করে শুরু হয়েছে। বিপদ, দুঃখ আর অর্থকষ্ট যেন মায়ের কৃপায় মুহূর্তেই দূর হয়ে গেছে। আপনার বিশ্বাসই আপনার শক্তি, আর শ্রীরামকৃষ্ণদেব ও মা সারদা আপনার জীবনের আলো। আপনারা বিপদে যখনই পড়বেন, একবার একবারের জন্য জয় মা সারদা, জয় ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব এই মন্ত্রটি উচ্চারণ করুন। দেখুন সমস্ত বিপদ দূর হয়ে যাবে। এই মন্ত্রে ভরসা রাখুন, জীবন বদলে যাবে মন্ত্রের আধ্যাত্মিক শক্তির প্রভাবে। এই মন্ত্রের আধ্যাত্মিক শক্তি সম্পর্কে জানুন, বিপদ থেকে মুক্তি পান। সমস্ত বিপদ থেকে মা এবং ঠাকুর যেন আপনাদের মুক্ত করে। জয় মা সারদা, জয় শ্রীরামকৃষ্ণ।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।